নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজ ছেলে মেয়ে স্কুলের annual sports day, Saint Stephen school Kalyani. তো ছোট ছোট ক্লিপিংয়ের মাধ্যমে তোমাদের সামনে পুরো দিনটাই তুলে ধরার চেষ্টা করব। কিছু কিছু ক্লিপিং হয়তো মিস করে গেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাই বন্ধুদের কাছে। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে জানাই স্বাগত। খুব ঠান্ডা লেগেছে, কথা শুনেই বুঝতে পারছো, নাকে নাকে কথা বলছি, তাই একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। যার জন্য নিয়মিত আমি ভিডিও দিতে পারছি না, একটার পর একটা আমার লেগেই আছে। এই শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, বন্ধুর বিয়ে, প্রজেক্ট, মানে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, তাই বন্ধুদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু সেরে নিলে আমি অবশ্যই আবার রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করব। রিলস বলো, ভিডিও বলো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততদিন আমার পাশে থেকো, আমায় কেউ কিন্তু ভুলে যেও না। আজ বন্ধুর রিসেপশন, তাও ভাবলাম সকালে একটা টুক করে ভিডিওটা শেয়ার করে দিই, কারণ এই সপ্তাহে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। মনে হয় যেন বন্ধুদের থেকে কত দূরে আছি। ভিডিও ছাড়লে তোমাদের কমেন্ট এবং সহযোগিতায় আমার বেশ মনে হয় তোমাদের কাছেই আছি। তো চলো, অনেক কথা বলে ফেললাম, এবার শুরু করা যাক অ্যানুয়াল স্পোর্টস ডে ব্যাপারে তোমাদের সাথে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। তো বাচ্চারা প্রথমেই দেখো ক্লাস থ্রি থেকে ওদের একটা ড্রিল চলে। এখানে বাচ্চারা মিউজিক চলছে, মিউজিকের সাথে সাথে এরকম ড্রিল করে করে ড্যান্স করছে। মিউজিকটা দিতে পারিনি because কপিরাইটের জন্য, কিন্তু মার্জনা বাচ্চাদের এরকম প্রেজেন্টেশন বেশ ভালো লাগে দেখতে। সারা বছরে দুটো দিন ওরা এরকম খুব আনন্দ করে কাটায়। একটা হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রাম ডে আর একটা অ্যানুয়াল স্পোর্টস ডে। আমরা গার্জেনদের সাথে সাথেও ওদেরও বেশ উৎসাহ থাকে ভরপুর, তা দেখার মতো। যদিও খুবই প্রচেষ্টা করতে হয় এর জন্য, মাঠে নেমে এই শীতের মধ্যে প্র্যাকটিস করে ওরা এত সুন্দর করে প্রেজেন্টেশন করে। তো আমরা গার্জেনরা তার জন্য যত ব্যস্ততাই থাকুক দিনটাতে অ্যাটেন্ড করার চেষ্টা করি। ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, দেখতেই পাচ্ছ একদম কুয়াশাচ্ছন্ন আকাশ, তার মধ্যে সোয়েটার ছাড়া এরকমভাবে মাঠে ড্যান্স করা বাচ্চারাই পারে হয়তো। তো ড্রিল শেষে পরের অ্যাক্টিভিটি ছিল হচ্ছে ট্রাই কালারে এরকম ফ্ল্যাগ আকাশে উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা। চিফ গেস্টের দ্বারা এরকম ট্রাই কালারে বেলুন প্রত্যেকবারই উড়িয়ে দেওয়া হয় আকাশে এবং দেখতে সত্যি খুব ভালো লাগে। অবশ্যই ট্রাই কালার যেখানে ভালো লাগাটা স্বাভাবিক। তারপরে পরিবেশনা ছিল ওদের মার্চ পাস্ট।
ওদের চারটে হাউস, চারটে হাউসে হচ্ছে ইয়েলো, গ্রিন, ব্লু এবং রেড হাউস। এই চারটে হাউস মিলে এরকম মাঠের মধ্যে মার্চ পাস্ট বা একটা প্রেজেন্টেশন থাকে, খুব সুন্দর। কিন্তু আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, পুরো নর্মাল ভিডিও দিলে হয়তো ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত, তাই আমি একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে পুরোটা শেয়ার করার চেষ্টা করেছি। এখানেও বাচ্চাদের সাধুবাদ না দিয়ে পারছি না, কনকনে শীতের মধ্যে গার্জেনরা দুটো তিনটে পোশাক পরে বসে কাঁপাকাঁপি করছি, আর এখানে ওরা সোয়েটার ব্লেজার ছাড়াই মাঠে এরকম সুন্দর প্রেজেন্টেশন করছে। তো ওদের জন্য রইল অগাধ ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। জীবনের পথে এগিয়ে যাক, সুশিক্ষায় শিক্ষিত হয়ে বড় হোক। তো প্রথমেই থাকছে ইয়েলো হাউস, মানে সেন্ট পিটার হাউস। মাঠ জোড়া এরকম পরিবেশনা দেখতে এত ভালো লাগে। এটা হচ্ছে গ্রিন হাউস, সেন্ট জর্জ, এবং পরে রয়েছে ব্লু হাউস, তারপরে হচ্ছে রেড হাউস। এই ব্লু হাউসে রয়েছে আমার ছেলে, ওই যে ওখান থেকে হাতে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা। আর পরে রয়েছে রেড হাউস। এটা অনেকটা সময় নিয়ে সুন্দর মার্চ পাস্ট করতে করতে ওরা যাচ্ছে। যেহেতু আমি প্রথমেই বললাম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যাতে পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। পুরো ভিডিওটা বন্ধুদের আমি দেখার জন্য অনুরোধ জানাবো। শেষে কিন্তু অবশ্যই একটা চমক রয়েছে, চমকটা দেখার জন্য অ্যাড স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখ দেখতে হবে তোমাদেরকে। তো মার্চ পাস্ট প্রায় শেষের পথে। মার্চ পাস্টের পর রয়েছে বাচ্চাদের একদম বিভিন্ন মজাদার খেলা, প্রাইজ ডিস্ট্রিবিউশন, সব কিছু মিলিয়ে পুরো ভিডিওটা কিন্তু একদম কি বলবো মানে ফাটাফাটি একটা ভিডিও। তো চলো দেখো কি বলছে ওরা, শুনে নিই।
We shall also abide by all the rules governing the sport and accept all decisions for the glory of sport and honor of our school.
ওই ছেলেটাকে না দিয়ে এখানেও যদি একটা ইয়ে দিত, এই ড্রেস পরা মেয়েগুলো বল।
তো মার্চ পাস্ট শেষ, তারপরের অ্যাক্টিভিটি হচ্ছে বিভিন্ন রকম শেপ। দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুদের দেখার অনুরোধ জানাই জানাবো আর কি। এখানেও আমার ছেলে রয়েছে, প্রথমে একদম হাতে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা। প্রথমে তোমাদের আমি পোস্ট করে জানিয়েছিলাম যে আমার ভিডিও না দেওয়ার কারণ, যে ছেলে হাতে অ্যানুয়াল প্রোগ্রামে একটু চোট পাওয়াতে কেটে আঙুলটায় একটু প্রবলেম হয়েছে, যার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম ওকে নিয়ে। শরীরটা খুব খারাপ ছিল, জ্বর চলে এসেছিলো ব্যথায়। প্রোগ্রাম করার সময় স্যারও বলেছিল যে পারবে কি না আদৌ, কারণ মার্চ পাস্ট করার সময় অনেকটা এফোর্ট দিতে হবে। তো ও খুব এক্সাইটেড এইসব ব্যাপারে অ্যাক্টিভিটিতে। তো বলেছিল ব্যথা হলে ওষুধ খেয়ে নেবো, কিন্তু প্রোগ্রামটা তো আবার সামনের বছর, এই বছর মিস হয়ে গেলে খুব মন খারাপ হবে, কারণ ওরা এই দিনটির জন্য খুব এক্সাইটেড থাকে। দেখো হাতে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে ওরকম বসে থাকা, হাতে জোর দিতে পারছে না। সামনেই অ্যানুয়াল এক্সাম, তো খুব চিন্তিত আছি, প্রচুর লেখা, এবং ও প্রথম থেকেই মানে ক্লাস ওয়ান থেকে ফার্স্ট পজিশন হোল্ড করে, তো ওর ওপর প্রেশারটা একটু বেশি ও নিয়ে নেয় আর কি। তো যে যেটা জায়গা পায় সেই জায়গাটা ধরে রাখার জন্য প্রচেষ্টা চলেই। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, ওকে একটু আশীর্বাদ করো এবং প্রে করো যেন ওর হাতটা ঠিক থাকে এবং অ্যানুয়াল প্রোগ্রাম খুব ভালো দেয় ও, মানে অ্যানুয়াল এক্সাম, যাতে ও ওর পজিশনটা ধরে রাখতে পারে। ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স পর্যন্ত ক্লাসে ফার্স্ট হোল্ড র্যাঙ্কার দেবাগ্নি। তো থ্রি আর ফোর আর ফাইভটা মিস হয়েছে ডিউ টু করোনা, কারণ তখন পরীক্ষা ঘরে থেকেই দেওয়া হতো, তাই ওই সময় ফার্স্ট হলো প্রাইজটা দেওয়া হয়নি, যেটা আমারও মনে হয়েছে যে ঠিক, কারণ ঘরে থেকে পরীক্ষা কে কীভাবে দিয়েছে সেটা তো আর ম্যাডামদের পক্ষে যাচাই করা সম্ভব নয়, তো প্রাইজটা না দেওয়াই ভালো। কিন্তু যদি প্রাইজ না দিত আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে আমার ছেলেই ফার্স্ট হতো, কেন ওর পড়াশোনার ব্যাপারটা আমি ভালো বুঝি। তো দেখো স্কুলের ফ্ল্যাগ নিয়ে এরকম সুন্দরভাবে বিভিন্ন রকমের শেপ মেয়েদের, এরকম পুচকিটাকে দেখো এত সুন্দর লেগেছে, মাথা আমার বেস্ট লাগে এই ওদের এই শেপগুলো ক্রিয়েট করা এবং ওয়েভিং করা, ওরাও খুব এক্সাইটেড থাকে। এরপরে হচ্ছে দেখো আমার ছেলে এসে টুপ করে শুয়ে পড়বে। এখানে একটা সাইকেলের সে শেপ করা হবে। হাতে ক্রেপ ব্যান্ডেজ দিয়েই পাতে শুয়ে পড়েছে। প্যান্টটার যা অবস্থা হয়েছে, ও আমাকে প্যান্ট আবার কিনতে হয়েছে, কারণ এই যে নিচে শুয়ে পড়েছে ঘাসের আর মাটির যে দাগ আমি আর তুলতে পারিনি, তার সাথে হাঁটুটাও একটু ছিঁড়ে গেছে, তো নতুন প্যান্ট কিনতে হয়েছিল। তাও বলছে না প্যান্ট কিনতে হলে হোক, কিন্তু এই শেপ করার যে আনন্দ সেই আনন্দটা মিস করা যাবে না। এটা রয়েছে ওয়েভিং, এটাও খুব সুন্দর। অ্যাকচুয়ালি বাচ্চারা ভালোবেসে যে প্রেজেন্টেশনটা করার চেষ্টা করে, মানে প্রেজেন্ট করে, সেটাই ভালো লাগে বাবা মায়ের। তো এই অ্যাক্টিভিটিটাও প্রায় শেষের পথে, এরপরে শুরু হবে বাচ্চাদের বিভিন্ন মজাদার খেলা। ভিডিওটা কেন বললাম মজাদার, বিভিন্ন রকম স্পোর্টসের অ্যাক্টিভিটি দেখতে দেখতে দিনটা কখন শেষ হয়ে যায় ধরা ধরতেই পারি না আর কি। তো প্রথমেই অনেক বাচ্চাদের খেলাধুলো, ছোটো ছোটো pre nursery, nursery, K G, class one, two, অনেক গ্রুপ ওয়াইজ মানে সেকশন ওয়াইজ খেলা হয়ে গেছে। কিছু ভিডিও করা হয়নি, কারণ মাঠে একদিকে প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল, একদিকে স্পোর্টস চলছিল। তো ক্লাস থ্রি আমার মেয়ে টাই the shoelace, সেটাও দৌড় হয়ে গেছে। আমি ওর মানে খেলাটা দেখতে এত এক্সাইটেড ছিলাম, ভিডিও করা হয়নি। তো Debanshi hold the first position, principal sir তারই মেডেল এবং সার্টিফিকেট দিচ্ছে। মানে ওদের এক জায়গায় মানে স্টার্টিং পয়েন্ট থেকে মিডল পয়েন্টে গিয়ে এরকম শু পরে তার লেসটাকে সুন্দর করে বেঁধে আবার দৌড়ে গিয়ে ফিনিশ করতে হবে। তাতে দেবাংশী ফার্স্ট পজিশন হোল্ড করেছে, তো খুব খুশি। প্রিন্সিপাল স্যারের সাথে চলছে ফটো নেওয়া। তারপরে চলো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই কী কী খেলা ছিল। এখানে দেখো প্লেটে বল নিয়ে ব্যালেন্স করে দৌড়তে হবে। তো বাচ্চারা খুবই এক্সাইটেড এবং খুবই অ্যাক্টিভ। এটা হচ্ছে একটা রেস, সেটা হচ্ছে একজন পার্টনার এসে একটা কাগজ দেবে, আরেকজন পার্টনার সেটাকে বোর্ড বানিয়ে নিয়ে দৌড়াতে হবে। তো ও পাশ দিয়ে দেখো ফার্স্ট হয়ে গেল, সেকেন্ড চলে গেল, সো ফার্স্ট এবং পরপর সবাই চলছে। কিন্তু শেষের এই বাচ্চাটি কিন্তু একদম শেষ করে তারপর মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, তখনও বোর্ড বানিয়ে যাচ্ছে, মানে শেষ করেছে ওর খেলাটা। এখানে দিয়েছে হচ্ছে বিভিন্ন রকম শেপের মাঝখানে ওদেরকে একটা ম্যাডামরা একটা শেপ বলে দেবে, সেই শেপটাকে খুঁজে নিয়ে ওদের খেলাটাকে শেষ করতে হবে। তো প্রত্যেকে শেপ খোঁজায় ব্যস্ত। আর শেষে যে চমকটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই চমক, দেখতে চিনতে পারছো? গার্জেনদের রোজ রেসে আমিও দৌড় লাগিয়ে ফার্স্ট হয়েছি, কিন্তু এই ফিগার নিয়েও সবাই বলে মোটা মোটা চো, মনে আনন্দ থাকে। আমি প্রত্যেকবারই পার্টিসিপেট করি, প্রাইজ পাওয়াটা না পাওয়াটা বড় কথা নয়, খুব আনন্দ নিয়ে পার্টিসিপেট করি, খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার ছেলের এক্সেলেন্স প্রাইজ মেরিট কার্ড, মানে প্রত্যেক কটা সাবজেক্ট প্রত্যেক কটা সাবজেক্টে নাইনটি পার্সেন্টের উপর নাম্বার থাকলেই এই প্রাইজটা দেওয়া হয়। তো ও এ একটা প্রাইজ পেয়েছে।
আরেকটা প্রাইজ হচ্ছে যেটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে, ফার্স্ট পজিশন হোল্ড করার জন্য এই ট্রফিটা। এটা নিয়ে চারটে প্রাইজ ওর জমা হলো, ক্লাস ওয়ান টু থ্রি আর আর হচ্ছে সিক্স। কেন ফোর আর ফাইভটা আমি বলেছি করোনার জন্য ঘর থেকেই পরীক্ষা, তাই ওই সময় প্রাইজটা দেওয়া হয়নি। এটা হচ্ছে দেবাগ্নির ফার্স্ট হোল্ড স্পোর্টসে, স্পোর্টসেও আমার ছেলে ফার্স্ট হয়েছে। সে ভিডিওটাও নিতে অ্যাজ ইউজুয়াল ভুলে গেছি। বললাম যে প্রথম প্রথম ভিডিও করছি, ক্লিপিং হয়ে মানে হয়ে যাচ্ছে, তারপর মনে পড়ছে যা এটা ক্লিপ নেওয়া হলো না, যা এ বাবা এটা তো নেওয়া উচিত ছিল। তো আস্তে আস্তে আশা করছি এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, এখনও অভ্যাস হয়নি। তো এটা হচ্ছে মেয়ে দেবাংশী, তাই your শুলেসে ফার্স্ট পজিশন হোল্ড করেছে। আর ছেলেদের ছিল hurdle race. Hurdle race means ওদের স্টার্টিং পয়েন্টে দাঁড়াতে হবে এবং মিডিলে দুটো বেঞ্চ থাকবে, সে বেঞ্চটাকে টপকে টপকে গিয়ে খেলাটাকে ফিনিশ করতে হবে। তো সেই হার্ডেল রেসেও ছেলে ফার্স্ট। আর প্যারেন্টস হিসাবে মানে মা হিসাবে আর দৌড়ে আমিও ফার্স্ট প্রাইজ দিয়েছি। মানে দিনটা এত মজাদার ছিল এবং এত এক্সাইটেড ছিল, খুব ভালো কেটেছে দিনটা। মানে সবাই বলছিল ছেলের ফ্রেন্ডরা মেয়ের ফ্রেন্ডরা আজকে সবাই ফার্স্ট তোরা। তো দেবাংশীও ফার্স্ট, দেবাগ্নিও ফার্স্ট, দেবাগ্নি আর দেবাংশীর মাও ফার্স্ট। তো সব মিলিয়ে দিনটি খুব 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 ভালো গেছে। যতটা পারলাম ছোট ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে আনন্দটা ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। ভুল ত্রুটি মার্জনীয়। শরীরটা খুব খারাপ, কথা বলতে অসুবিধা হচ্ছে, তাও যতটা পেরেছি ভয়েস দিয়েছি। যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ বন্ধুরা মানিয়ে নিও। তো এখানে বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি হয়তো ভিডিও শেয়ার করতে পারিনি। একাডেমিক সেশনে প্রাইজ নেওয়া থেকে শুরু করে এক্সেলেন্স প্রাইজ নেওয়া থেকে শুরু করে আমার প্রাইজ নেওয়া থেকে শুরু করে প্রিন্সিপাল স্যার ম্যাডাম এবং ক্লাসে বিভিন্ন স্যার ম্যাডামদের সাথে ছেলের ফটোগুলো একটু শেয়ার করলাম। ও ভালোবেসে সবার সাথে ফটো তুলেছে ম্যাডামদের সাথে ওর আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসার চেষ্টা করব। ততদিন সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো। টাটা।